তো বিলটা দিয়ে দিল হাতে ধরিয়ে, এখন কত টাকা বিল হয়েছে না হয়েছে সেই নিয়ে আপনাদেরকে পরে জানাবো।
তো ফাইনালি আমরা হসপিটাল থেকে চলে এলাম।
ভাই কোথায় এখন তোমার ভাই?
भाई डॉक्टर के पास है।
বিল ইধার জমা হোগা। বাঙালিদের গর্ব, দেখতে পাচ্ছেন ছবি। ভগবানের জন্য ভাবি না, ভগবান আমাদের জন্য সবকিছু ভেবে রেখেছে। আমাদের কোনো অসুবিধা হলে আমরা ভগবানের সেবা বন্ধ করে দিই। রাধে রাধে, সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আজকাল তো আপনাদেরকে সুস্বাগতম জানাতে পারছি না, এরকম অবস্থার মধ্যে রয়েছি। তো ভগবানের কৃপায় আমরা ভালো আছি, সুস্থ আছি। এবং আপনারা কালকে অনেকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, অনেকে দর্শন করার জন্য অনেকে অপেক্ষায় ছিলেন। তো আপনাদের যে ভালোবাসা, আপনাদের যে সাপোর্ট, এটা আমি নিজে থেকে অনুভব করতে পারছি যে ভগবানের ভক্তি করলে, ভগবানের সেবা করলে সব দিক থেকে আপনাকে মানুষ কেয়ার করবে। ভগবানের ভক্তি করলে সব থেকে বড় কথা হলো আপনাকে মানুষ রেসপেক্ট করবে। রেসপেক্টের কোনো প্রয়োজন নেই, কিন্তু আমাদের জীবনে আমরা যেভাবে ভক্তি করে যাচ্ছি, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি, এটাই জীবনের পরম সৌভাগ্য। আর আমাদের ভক্তি ভাব দেখে অনেকেই ভক্তি করার প্রয়াস করছে। আপনারা বলেন যে ভগবানের সেবা করলে কি হয়? ভগবানের সেবা বিনা, ভগবানের নাম বিনা এই জগতে কোন জীব ভালো রয়েছে? যারা রয়েছে তারা সেভাবেই রয়েছে, কলস, যন্ত্রণা, দুঃখ, কষ্টের মধ্যে ডুবে রয়েছে। কিন্তু ভগবানের চরণে যখন পূর্ণ সমর্পণ হব, তখনই আমাদের মঙ্গল হবে, তখনই ভগবান আমাদেরকে কৃপা করবে। ভগবান বলেছে, তুমি আমার শরণাপন্ন হও, তোমার চিন্তা টেনশন ছেড়ে দাও, সব কিছু আমি দেখব। তো এটাই জীবনের যে পরীক্ষা, পরীক্ষার মুখোমুখি তো অনেক হয়েছি, কিন্তু এখন যেটা সাক্ষাৎ যেটা ঘটে যাচ্ছে ফেস টু ফেস, সেটাকে ভগবানের কৃপা বিনা আর এই জগতে কোনো কিছু বলতে পারবো না। যেহেতু যাই হোক, তো আজকে ভোলির মেডিকেল থেকে ছুটি হচ্ছে, তো ছুটি হচ্ছে, যাব এখন নিতে। তো কোথায় নিয়ে রাখছি, কিভাবে নিয়ে আসছি, সেটা আপনাদের সঙ্গে আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করব লাস্টের দিকে। তো আপনারা এন্ড অবধি থাকেন। আর অনেক কিছু এখনও জানার বাকি আছে, আমরা তো ভিডিও বানানোর সুযোগ পাইনি, সময় পাইনি, তো এই জন্য আপনাদেরকে দেখাতে পারিনি। তো অনেক কিছু আপনারা জানতে পারবেন, যেগুলো হয়েছে এগুলো আপনাদেরকে আমি পরে জানাবো। তো আপনারা যারা আমাদেরকে ফলো করেন, আমাদেরকে ভালোবাসেন, সাপোর্ট করেন, তো অবশ্যই যারা নতুন এসেছেন, নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাধে রাধে কমেন্ট করবেন, আর বেল আইকন অন করে রাখবেন। আপনাদের বন্ধু বান্ধব, আপনাদের আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দেবেন ভিডিওটা। তো চলুন কন্টিনিউ ভিডিওটা দেখুন। রাধে রাধে।
राधा मेरे सामिनी और मैं राधिका दास, जन्म जन्म मोहे दीजिए श्री वृंदावन में वास, রাধা রানী কি জয়। তো অনেকেই কমেন্ট করতে পারেন, মৃত্যুর আগ পর্যন্ত ভগবানের দর্শন করে যেতে হবে। আমরা অনেকে অনেক কিছু মিস করি বা অনেক কিছু মিস করতে চাই, কিন্তু ভগবানের দর্শন মিস করে দিলে আমাদের জীবনে অনেক কিছু আমরা হারিয়ে ফেলবো। আমরা কিছু হারালে কিছু পেতে পারি, কিন্তু ভগবানের জন্য যেটা আমরা করতে চাই, ভগবানের জন্য যেটা আমরা ভেবে রেখেছি, ভগবান আমাদের জন্য কত কিছু এই জগতে আসার আগে আমাদের জন্য ভেবে রেখেছে, কিন্তু আমরা কখনো ভগবানের জন্য ভাবি না। ভগবান আমাদের জন্য সবকিছু ভেবে রেখেছে। আমাদের কোনো অসুবিধা হলে আমরা ভগবানের সেবা বন্ধ করে দিই, আমাদের কোনো প্রবলেম হলে ভগবানের সেবা বন্ধ করে দিই। ভগবানের সেবা করলে এই হবে সেই হবে, কি হবে? ভগবানের সেবা করলেই সব হবে। ভগবানের সেবা বিনা, ভগবানের নাম বিনা, কৃষ্ণ শরণাপন্ন হওয়া বিনা পর্যন্ত আপনার জীবনে কষ্ট দুঃখ থাকবে। ভগবানের কৃপা বিনা আমাদের জীবনের কোনো গতি নেই। তো কেমন লাগছে ভগবানের দর্শন অবশ্যই কমেন্টে জানাবেন। রাধে রাধে, রাধা রানী কি জয়, Vrindavan Dham কি জয়, গৌর হরি। কি যাবে এটা? তুমি নামো। রুটি চালার একটা চালন ছিল, এটা নিয়ে ও বসে বসে করতে দেখো ভেঙে গেছে। দেখো এদিকে আসো, এদিকে আসো,
রাধে রাধে
ভালো করে হাত জোর করো।
রাধে রাধে।
তো তুমি কেমন আছো?
ভালো আছি।
তো তোমার ভাই কেমন আছে?
ভাই ভালো আছে।
এদিকে এসে কথা বলো। ভাই কোথায় এখন তোমার ভাই?
ভাই ডাক্তার के पास है।
আচ্ছা, ডাক্তার কে পাস।
हाँ।
আর তোমার মা কোথায়?
माँ डॉक्टर के पास गई।
আচ্ছা, তো তোমার মাকে ছাড়া ভালো লাগছে?
हम्म हम्म हम्म।
হ্যাঁ, তো চলো খেয়ে নেও, চলো থালা নিয়ে আসো, ছোট ছোট বাটি নিয়ে আসো, ছোট বাটি আর হলো চামচ। রাধে রাধে। তো ফাইনালি চলে আসলাম মেডিকেলে। এখন তো বিলটা দিয়ে দিল হাতে ধরিয়ে। এখন কত টাকা বিল হয়েছে না হয়েছে সেই নিয়ে আপনাদেরকে পরে জানাবো। এখানে কত টাকা বিল হচ্ছে, কী ব্যবস্থা রয়েছে, সমস্ত কিছু আপনারা জানতে পারবেন। তো চলুন, আমাদের বাঙালিদের গর্ব দেখতে পাচ্ছেন, ছবি দেখতে পাচ্ছেন, আর নাম বলতে হচ্ছে না মনে হচ্ছে। হ্যাঁ, বাঙালি যেখানে যাবেন এখানে আমাদের বাঙালিদের সম্মান। বিল ইধর জমা হোগা নিচে।
চলো চলো, রাধে রাধে। তো ফাইনালি ছুটি হয়ে গেল, দেখতে পাচ্ছেন পিছনে গাড়ি, এই গাড়ি দিয়ে নিয়ে আসছি, সবকিছু দেখাতে পারিনি আপনাদেরকে। তো এখনো কিন্তু অনেক বাকি, সবকিছু জানতে পারবেন। চলুন আগে। রোদ আজকে ভালো উঠেছে, বৃষ্টি হয় আবার বিকেলবেলা, বৃষ্টি হবে, বিকেলবেলা বৃষ্টি হবে আবার।
রাধে রাধে। তো ফাইনালি আমরা হসপিটাল থেকে চলে এলাম ঘরে। তো সময়ের অভাবে আপনাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করতে পারলাম না, কারণ সীমিত সময় আর ভিডিও বানানোর সেরকম পরিস্থিতিতেও ছিলাম না যে। তো যাই হোক, আগে পরে আপনাদেরকে সব কিছু শেয়ার করা হবে। তো আমরা এখন আপাতত দামোদরের গৃহে উঠিনি, রাধারানীর গৃহেতে যাইনি, তো এখন এসেছি অন্য জায়গায়। গোপালকে এখন স্নান টান করে তাকে ঘুম পাড়ালাম। এখন আমাদের খাওয়া দাওয়া হয়নি, প্রভু বাড়ি যাবে, গিয়ে আমাদের জন্য খাবার নিয়ে আসবে। তো ভিডিওটা সকলে দেখতে থাকেন শেষ পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রাধে রাধে, হরি
রাধে রাধে। তো ঘরে চলে আসলাম এখন প্রসাদ নিয়ে যেতে। এ তো নিয়ে নিলাম খিচুড়ি প্রসাদ। তো এদিকে গরম জল হচ্ছে, গরম জল নিয়ে যাব। গরম জল হয়ে যাচ্ছে, অলরেডি হয়ে গেছে। এই গরমের জলের জন্য তিনতলা সিঁড়ি থেকে নিচে নামতে হতো, তারপর নেমে এসে আবার জল ভরতে হতো, জল ভরে আপনার আবার গরম করার জন্য পয়সা দিতে হতো 10 টাকা। এই হলো অবস্থা। এখন ঘরের সামনে সামনে আছে, কোনো অসুবিধা নেই। তো ফাইনালি রেডি হয়ে গেলাম, এখন যাব। কাছাকাছি আছে, খিচুড়ি প্রসাদ বানিয়েছি, তোমাদেরকে বলেই দিলাম। রাধে রাধে, রাধা রানী কি জয় হো। কত ওয়েদার সুন্দর দেখুন ব্রজে। তো ফাইনালি চলে আসলাম। তো এ হলো এখানে ভবন, এখানে রাখা হয়েছে বর্তমানে। তো এখানে কোথায় আশেপাশে রয়েছে। তো এ হলো অবস্থা। চলুন আমি যাই, ঘরে গিয়ে প্রসাদ পাই। এখনো সকাল থেকে জল অন্ন খেয়েছিলাম, কালকে রাত্রে যে জল দিয়ে রাখছিলাম অন্নটা, সেটা একটু খেয়েছি, আর সারাদিন তো কিছু খাইনি এখন। রাধে রাধে। তো ঘরে চলে আসলাম, এখন প্রসাদ পাচ্ছি, কি পাচ্ছি আপনারা দেখুন একবার। তো ওদের জন্য গরম খিচুড়ি দিয়ে আসলাম, আমি প্রসাদই ঠান্ডা খিচুড়ি পাচ্ছি।
রাধে রাধে। তো শোয়ার একটু সুযোগ হয় না, তো আজকে একটু শোয়ার সুযোগ হলো, তারপরে শুয়ে পড়লাম এখনই প্রসাদ পেয়ে। তো এই হলো ভক্তিময় জীবন কাটিয়ে যাচ্ছি। ইচ্ছা ছিল যদি পুত্র সন্তান হয় তাকে ভক্ত বানাবো, তাকে অনেক বড় অনেক কিছু জীবনে করার ইচ্ছা আছে ভক্তিমূলকভাবে। তো এটা মনের ইচ্ছা হয়েছে ভগবানের কৃপায়। তো যাই হোক, তো এইভাবে আমাদের জীবন যেন কেটে যায় ভগবানের ভক্তি করতে করতে। আপনারা সবাই আশীর্বাদ করবেন, আপনাদের ভালোবাসা কিন্তু আমাদের অনেকটা আনন্দদায়ক। তো ভিডিওটা এখানে শেষ করছি, আপনারা সব কিছু জানতে পারবেন। সব কিছু তো আর একসঙ্গে বলা যায় না, এক ভিডিওতে বলা যায় না, ধীরে ধীরে জানতে পারবেন। নামকরণের ব্যাপার আছে, তারপর নিয়ম নিষ্ঠা আছে, ব্রজের তো অনেক নিয়ম নিষ্ঠা আছে সার্থিকভাবে, সব পরে আপনাদের জানাবো। তো এবার আমাদের তো ইচ্ছা বৃন্দাবন ধামে একটা মন্দির করার। তখন চিন্তা ছিল কে সেবা করবে আমার পরে, এখন আর সে চিন্তা দূর হয়ে গেল জীবন থেকে। তো একটাই এখন চিন্তা, ভগবানের জন্য কিছু করা, ভগবানের জন্য একটা স্থায়ী ঠিকানা, যেখানে ভগবানের নিত্য সেবা হবে, ভাগবত পাঠ হবে এবং প্রতিদিন ভক্ত সেবা, বৈষ্ণব সেবা হবে, ভক্তদের জন্য কিছু গেস্ট রুম থাকবে। তো এটাই মনের মধ্যে ইচ্ছা। তো আমরা একটা মন্দিরের জন্য উদ্যোগ নিয়ে তো রয়েছি, আপনারা হয়তো জানেন আমাদের অলরেডি শ্রী রাধা মাধব মহাপ্রভু ট্রাস্ট ফাউন্ডেশন রয়েছে। তো কেউ যদি আপনারা মন্দিরের জন্য দান করতে চান, মন্দিরের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চান, রাধা মাধব মহাপ্রভু মন্দিরে আপনারা হেল্প করতে চান, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাম্বার, এই নাম্বারে ফোনপে গুগল পে করতে পারেন। আর কেউ যদি মন্দিরের জন্য ভূমিদান করতে চান, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন, আপনারা শ্রী রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টের মাধ্যমে সেবা করতে পারবেন, তাতে আপনাদের মঙ্গল হবে। কেননা বৃন্দাবন হলো ভগবানের নিজ ঘর, এখানে যদি ভগবানের জন্য কিছু করা যায় তা কখনো বিফল যায় না। আমাদের লাইফ তো দেখতে পাচ্ছেন, ভগবানের জন্য কিছু করলে ভগবান তার জীবনে উন্নতই ঘটায়। আর মন্দিরের জন্য দান করলে, ভগবানের জন্য দান করলে কখনো কমে না, তার দ্বিগুণ বাড়ে। আর আমার নিজে কোনো স্বার্থ নেই, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, হয়তো কিছু লোকের হিংসা হয়, কিছু লোকের অসুবিধা হয়। তো এখানে এই হলো কলিকাল, এখানে অসুরও আছে, দেবতা আছে। তো যদি মনে অভিলাষা থাকে, প্রীতি থাকে, তো মন্দিরের জন্য আপনারা সবাই দান করুন, মন্দিরের জন্য হেল্প করুন, সবাই মিলে আমরা মন্দিরটা করতে চাই। আর অন্তত যদি কেউ নাও পারেন তো এক গজ জায়গা, দু হাত জায়গা আপনারা মন্দিরের জন্য দান করতে পারেন। আপনারা 200 ভক্ত যুক্ত হন, 200 ভক্ত 200 গজ জায়গা দান করলে আমরা মন্দির করে তুলতে পারি। তো এটাই হলো আপনাদের সঙ্গে ছোট্ট নিবেদন রইল। আপনারা যদি চান অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, মন্দিরের জন্য হেল্প করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। রাধে রাধে।